শীতের বেলায় ঠান্ডা মৌসুমে সকালবেলা আমরা ভ্যান নিয়ে বেরিয়ে পড়লাম ঘোরাফেরা করার জন্য। মিষ্টি রোদের ভিতরে ভ্যান নিয়ে ঘুরতেছি যে ভালোই লাগতেছে, চারিদিকে সবুজের সমারোহ। কিন্তু ভ্যানে যখন আমরা উঠলাম, যখন ভ্যানটা চালু হলো, ঠান্ডা বাতাস ততই গায়ে লাগতেছে, কিন্তু ঠান্ডাটা অতটা খারাপ লাগতেছিল না, ভালোই লাগতেছিল। চারিদিকে সবুজে ঘেরা। ভ্যান নিয়ে গ্রাম অঞ্চলে ঘোরা মজাই অন্যরকম। যারাই দেশ গ্রামে আসবেন ভ্যান করে, তারা পুরো গ্রামটা ঘুরে বেড়ে দেখবেন, দেখবেন অনেকটা ভালোই লাগবে, কেউ কোনোটা খারাপ লাগবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। ধন্যবাদ।